তো গাইস, আগে ভিডিওটি দেখি, তারপর কমেন্ট করব।
तो चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যানকে অনেক ধন্যবাদ আপনাকে সামনে নিয়ে দেখানোর জন্য।
चूतिया बनाया तुमको।
হাত মারা ছেড়ে দিয়েছি। বাচ্চাদের খাবার ঢেকে রাখুন। পরিপূর্ণ হয়েছে, তবে দাম বেশি, সবাই খাইতে পারবে না, শুধু তাকিয়ে থাকবে। জনি সিংয়ের সাথে আপনাকে অনেক মানাবে। দারুণ। এসব দেখলে কি আর মাথা ঠিক থাকে?
রিল্যাক্স.
कैसा लगा मेरा मजाक?
চালিয়ে যাও, তোমাকে দেখে একদিন তোমার ছেলে হ্যান্ডেল মারবে। আমি গরিব, দুইটা আপেল দিলে আমি খেতে পারতাম। বিল্ডিং দেখে বোঝা যাচ্ছে কতজন শ্রমিক লাগাইছে বানাইতে। আর একটু ভিতরে নিলে ভালো হতো, না মানে ক্যামেরা। বড় কেমনে করবো?
মানে?
মানে লোভ দেখিয়ে লাভ নাই, হাত মারা ছেড়ে দিয়েছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এমন ভাবে দেখাচ্ছে মনে হয় ওর একাই আছে।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।